এবং 40 বছর বয়সে তিনি যখন নবী হলেন, ওহী রিসিভ করলেন, ওহী রিসিভ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁপতে আরম্ভ করলেন, শেকিং, ট্রেম্বলিং, জ্বর এসে গেল গায়ে। কাঁপতে কাঁপতে আম্মাজান খাদিজার কাছে এসে বললেন, "জাম্মিলুনি, জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে চাপা দাও, আমি বোধহয় বাঁচবো না।" আম্মাজান খাদিজা আশ্বাস দিয়ে বললেন, সান্ত্বনা দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভয় পাবেন না, আপনি ভয় পাবেন না, আল্লাহ আপনাকে অপদস্থ করবে না, কারণ আপনার মধ্যে পাঁচটা গুণ আছে, যেই মানুষের মধ্যে এই পাঁচটা গুণ থাকবে আল্লাহ কখনো তারে অপদস্থ করতে পারে না। এর মধ্যে 1 নম্বর হচ্ছে ইন্নাকা লাতাসিলুর রহিম, আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন। 2 নম্বর হচ্ছে তাহমিলুল কাল্লা, আপনি মানুষের বোঝা বইয়ে দেন, যারা বোঝা বইতে পারে না আপনি তাদের বোঝা নিজের মাথায় নেন। ওয়া তাকসিবুল মা'দুম, যার উপার্জনের ব্যবস্থা নেই তাকে আপনি উপার্জন করে দেন। ওয়া তাকরিউদ দাইফ, আপনি মেহমানদারি করেন। 4 নম্বর গুণ। 5 নম্বর হচ্ছে ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, সত্য যেখানে বিপন্ন আপনি সেখানে সত্যের বীর সেনানী হয়ে দাঁড়িয়ে যান। এই পাঁচটা গুণ যার মধ্যে থাকে তার কোনো বিপদ নেই।